মুস্তাফিজ পাতিরানার থেকে অনেক ভালো বোলার। পাতিরানার উচিত মোস্তাফিজের কাছ থেকে কিভাবে বোলিং করতে হয় তা শিখে নেওয়া। বাংলাদেশের সাথে ম্যাচে পাতিরানা বেধড়ক মার খেয়েছেন, সে তুলনায় মুস্তাফিজ অনেক ভালো বল করেছেন। ইনিংসের শুরুতে উইকেট শিকার করেছিলেন। আইপিএলও মুস্তাফিজ এবং পাতিরানা চেন্নাইয়ের হয়ে একই দলে খেলেছেন, কিন্তু সবসময় মুস্তাফিজ অবহেলিতই থেকে গেছেন। মুস্তাফিজ বেঞ্চে বসে থাকতো আর পাতিরানাকে দলে সুযোগ দেওয়া হতো, কিন্তু এটা কেউই বুঝতো না যে পাতিরানার থেকে মুস্তাফিজ অনেক ভালো বোলার, কারণ বিশ্বের ডট বলের দিক থেকে মুস্তাফিজ এখন অনেক এগিয়ে। মুস্তাফিজ আগের থেকে এখন নিজেকে আরও অনেক কঠিনভাবে প্রস্তুত করেছেন। সেদিক থেকে বিবেচনা করলে মুস্তাফিজের কাছে আসলে পাতিরানা কিছুই না। পাতিরানা বাংলাদেশের সাথে খেলার সময় আজ 4 ওভার বল করেছেন, তিনি একটি উইকেটও পান নাই, রান দিয়েছেন 42। মুস্তাফিজ 3 ওভার বল করে 35 রান দিয়েছেন। শুধুমাত্র পার্থক্য হলো মুস্তাফিজ একটি গুরুত্বপূর্ণ উইকেট লাভ করেছিলেন। ডেথ ওভারে মুস্তাফিজ অনেক ভয়ঙ্কর একজন বোলার, কিন্তু পাতিরানা ডেথ ওভারে প্রচুর মার খায়। এদিক থেকে বিবেচনা করলে মুস্তাফিজ পাতিরানার থেকে আসলেই অনেক ভালো একজন বোলার।